আসসালামু আলাইকুম। Siyam Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমাদের তরমুজের প্রজেক্ট। দেখতে পাচ্ছেন গাছের অবস্থা কিন্তু বেশি একটা ভালো না। তো আমরা তরমুজ আপনারা আগেই দেখতে পেরেছেন যে তরমুজ কিন্তু আমরা টিস্যু ব্যাগে ভরেছি। আর এই দেখতে পাচ্ছেন যে ক্যাট তরমুজ, এগুলো আমরা ছিঁড়ে ফেলতেছি। ওই যে ওই জায়গায় আর একটা আছে, এটা কিন্তু আমরা ব্যাগে ভরছিলাম, এই যে এই ব্যাগটাতে। এটা খুলে রেখেছি, এটা ভেঙে দেবো। এটার গুদ পাশার দিকে একটু চিকন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে জমিতে কি পরিমাণ এখনো পানি, যেহেতু আমাদের দিকে প্রত্যেক দিনই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। গতকাল সারাদিন বৃষ্টি, কোনো সময় হয় নাই। মেশিনের শব্দ পাচ্ছেন হয়তো আপনারা, মেশিনের শব্দ। আমরা মেশিন অলরেডি সবসময় প্রায় চলেই, দিনে 2 লিটার করে তেল লাগে। আমাদের জমিটা একটু যেহেতু মাঝারি উঁচু, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে পানি, পানির কারণে আমরা করতে পারছি না। যেমন ধরেন যে দেখেন ঘাস, ঘাস হয়েছে, ঘাস এইদিকে চার পাঁচটা বিলিতে যে থেকে আমরা নিড়াই আমরা করার সময় পাইনি, যার কারণে মনে করেন যে ঘাস হয়ে গেছে। সবসময় পানি সেচার কাজে ব্যস্ত থাকি। তো তারপরেও যদি গাছের যে অবস্থা, এরকম কালার যদি আর 15 থেকে 20 দিন থাকে, তাহলে হয়তো আমার চালানটা উঠবে। বছরে যে পরিবেশ, মনে হয় না যে তরমুজ থেকে লাভ করা সম্ভব। তো আমাদের এখানে টোটাল 26 শতাংশ জমিতে আমরা তরমুজ লাগিয়েছি। এবার দেখতে পাবেন যে গাছে ওষুধ ব্যবহার করছি না, তো বৃষ্টি, আমার ওষুধের প্রয়োজন ছিল আরও দিন আগে। এই 2-3 দিনে এত পরিমাণ বৃষ্টি যে কোনো ওষুধ ব্যবহার করার মতো পরিবেশ নেই। তারপরেও যদি এভাবে থাকে তাহলে হয় খরচটা মেকআপ হবে। দেখতে পাচ্ছেন যে ব্যাগের ফল, ওই যে ওইদিকেও দেখতে পারবেন যে ওই জায়গায় একটা আছে অনেক বড়, ওইটা কিন্তু আমরা ছিঁড়ে ওই জায়গা ফালাই রাখছি, দেখতে পারবেন। এটা আমরা ওই জায়গায় ছিঁড়ে ফালাই রাখছি। তারপরে এ দেখেন একটা, এরকম আমরা অনেকই ছিঁড়ে ফেলবো এখন, আর যেহেতু আমাদের গাছের আর সেই যৌবন নাই, সেই কারণে আমরা ক্যাটফলগুলো ছিঁড়ে যেগুলো ফল আপাতত ভালো আছে, এটা 2 কেজি প্লাস যদি করতে পারি তাহলে হয়তো আমাদের খরচটা উঠবে। এখানে প্রায় আমাদের 80,000 টাকার উপরে অলরেডি খরচ হয়ে গেছে। আরও যে পরিমাণ বিষ, যে পরিমাণ ওষুধ ব্যবহার করা লাগতেছে, 1 লাখ এরকম। এরপরেও যদি চালানটা ফেরত পাই তাই আলহামদুলিল্লাহ, লাভের দরকার নাই এবছর। এবছর লাভ সম্ভব না হয়। আপনারা দেখতে পাবেন ওইদিকে আমরা মাচা ইউজ করেছি, আর এদিকে আমরা ফ্ল্যাট মাচা ইউজ করেছি। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।